স্বপ্নের দেশ কানাডা। উন্নত জীবনযাপন, চাকরি এবং পড়ালেখার জন্য কানাডা একটি জনপ্রিয় দেশ। জীবনযাত্রার মান উন্নয়নের দিক দিয়ে কানাডা শীর্ষ তিন দেশের মাঝে রয়েছে। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় কানাডায় অভিবাসন সহজ। এদেশে আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক কম হওয়ায় এবং রাজনৈতিক প্রেক্ষাপট অন্য দেশের তুলনায় বেশ বন্ধুত্বপূর্ণ হওয়ায় এখানকার বসবাসকারী মানুষজন সুখী ও নিরাপদ জীবনযাপন করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আশা করছি পরিবার এবং প্রিয়জনদের নিয়ে সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমার ছোট্ট জ্ঞানের পরিসরে বাংলাদেশ থেকে কানাডায় কী কী উপায়ে যেতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী কানাডায় যাওয়ার ছয়টি সহজ উপায় আছে। তো চলুন এখন উপায়গুলো এক এক করে শুনি। প্রথম উপায়টি হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি বা পিএনপি প্রোগ্রাম। পিএনপি প্রোগ্রাম হলো কানাডায় আসার একটি প্রক্রিয়া যেখানে বিভিন্ন প্রদেশ তাদের চাহিদা অনুযায়ী দক্ষ লোককে আমন্ত্রণ জানায়। এ প্রক্রিয়ার আওতায় প্রথমে আপনাকে নির্দিষ্ট কোনো প্রদেশের জন্য আবেদন করতে হবে। প্রদেশ আপনাকে নমিনেট করলে আপনি পিআরের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতা, মানে আপনি কত বছর জব করেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী এবং ভাষাগত দক্ষতা যাচাই করতে হবে। মানে এই ইয়াতে আপনাকে আইএলটিএস দিয়ে আসতে হবে। পিএনপি প্রোগ্রামটি এক্সপ্রেস এন্ট্রি প্রক্রিয়ার তুলনায় একটু ধীরগতির হতে পারে, তবে এটি অনেক সহজ এবং বেশি সম্ভাবনাময়। দ্বিতীয় উপায়টি হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। এটি কানাডায় স্থায়ী হওয়ার জন্য একটি দ্রুততম পদ্ধতি। এটি মূলত দক্ষ শ্রমিকদের জন্য তৈরি। এ প্রক্রিয়ায় আপনার কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা ও ভাষাগত দক্ষতার জন্য পয়েন্ট দেওয়া হয়। নির্ধারিত পয়েন্ট পেলে বা বেশি পয়েন্ট পেলে আমন্ত্রণ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি দ্রুততর এবং সরাসরি পিআর পাওয়ার একটি কার্যকরী ওয়ে। এর পরের উপায়টি হচ্ছে ওয়ার্কপারমিট ভিসা। এ প্রক্রিয়ায় আপনাকে কানাডার কোনো কোম্পানি কাজের অনুমতি বা অফার দিতে হবে এবং সেই কোম্পানি হতে এলএমএআই অনুমোদন নিতে হবে। এরপর আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সতর্ক থাকবেন, বাংলাদেশ থেকে কোনো এজেন্সি ওয়ার্কপারমিট দিয়ে কাউকে কানাডায় নিয়ে যেতে পারে না। আপনাকে অবশ্যই কানাডিয়ান এমপ্লয়ারের কাছ থেকে এলএমআই অ্যাপ্রুভ জব অফার পেতে হবে। কানাডার ওয়ার্কপারমিট ভিসা একটু জটিল হওয়ায় এবং ভাষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার তেমন দরকার হয় না বলে এখানে বেশ প্রতারণার সম্ভাবনা থাকে।
তাই এই ভিসায় কানাডায় আসার আগে ভালো করে যাচাই করে নিন, যাতে প্রতারণার শিকার হতে না হয়। সবচেয়ে পরিচিত ওয়েটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। যদি আপনি শিক্ষার্থী হন তাহলে কানাডার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে স্টুডেন্ট ভিসার মাধ্যমে কানাডায় যেতে পারেন। প্রথমে কানাডার কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। ভর্তি নিশ্চিত হওয়ার পরে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। পড়ালেখার পাশাপাশি সপ্তাহে বিশ ঘন্টা কাজের অনুমতি থাকবে। এটি নর্মালি আপনি যে শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি হবেন সেখানেই দেওয়া হয়। পড়ালেখা শেষ হলে ওয়ার্কপারমিট এবং পরে পিআরের জন্য আবেদন করা যায়। এর পরের উপায়টি হচ্ছে ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপ। আমার কাছে মনে হয় এটি সবচেয়ে সহজ এবং কম কষ্টের উপায়, কিন্তু এই উপায়টা সবার ভাগ্যে জোটে না। এ পদ্ধতিতে কানাডার কোনো নাগরিকের মাধ্যমে তার পরিবার কানাডায় যেতে পারে। আমন্ত্রণকারী আপনাকে স্পন্সর করতে হবে। স্পন্সরশিপের জন্য শর্তগুলো পূরণ করতে হবে। তবে আমন্ত্রণকারী যে কাউকে স্পন্সর করতে পারবেন না। যাদেরকে স্পন্সর করতে পারবেন তারা হচ্ছে স্বামী বা স্ত্রী, বাইশ বছরের কম বয়সী সন্তান, মা বাবা, দাদা দাদি, সুপারভিসার আওতায় এটি। লাস্ট যে উপায়টি হচ্ছে সেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা হলো কানাডায় অস্থায়ী সময়ের জন্য ঘোরার অনুমতি। এজন্য আপনাকে ভ্রমণের উদ্দেশ্য এবং আর্থিক সামর্থ্যের প্রমাণ দিতে হবে এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। এই ভিসাটি শুধু ভ্রমণের জন্য, স্থায়ী হওয়ার তেমন সুযোগ নেই। যদিও এই ভিসায় প্রচুর লোক কানাডায় এসে বিভিন্নভাবে স্থায়ী হন। এই ছয়টি হচ্ছে কানাডায় আসার প্রচলিত সহজ উপায়। এখন আপনি চিন্তা করেন কোনটি আপনার সাথে ম্যাচ করে এবং প্রয়োজনীয় তথ্য নিন। সবার আগে মনস্থির করেন আপনি কানাডায় আসতে চান কিনা এবং কানাডা আপনার জন্য ভালো হবে কিনা, তারপর সে অনুযায়ী পদক্ষেপ নিন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।